কৃষ্ণনগর জলঙ্গী নদীর উপর তৈরি হচ্ছে তৃতীয় রেল ব্রিজ। রানাঘাট লালগোলা শাখায় অবস্থিত এই জলঙ্গী নদীর পাশে তৈরি হচ্ছে তৃতীয় রেল ব্রিজ। তো বন্ধুগণ, সেই রেল ব্রিজের কনস্ট্রাকশন আপডেট কতদূর কাজ এগালো সেটাই দেখাবো আজকের ভিডিওতে।
তো বন্ধুগণ, বিগ আপডেট
ইতিমধ্যেই সেই রেল ব্রিজের যে দেখতে পাচ্ছেন সমস্ত মেটেরিয়াল, সমস্ত পাস কিন্তু চলে এসেছে। এই হচ্ছে সেই সড়ক ব্রিজ, আর সড়ক ব্রিজ NH 12-র নিচে সেই রেল ব্রিজের দেখতে পাচ্ছেন বিভিন্ন পাসগুলো এসেছে এখানে। অর্থাৎ এই যে খাঁচা ব্রিজ তৈরি হবে সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু চলে এসেছে অলরেডি।
তৈরি হচ্ছে কৃষ্ণনগর জলঙ্গী নদীর ওপর নতুন রেল ব্রিজ। এই হচ্ছে সেই জলঙ্গী নদীর ওপর দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে সেই ব্রিজ। আর যেটা পাশাপাশি ডবল লাইনের দুটো ব্রিজ আছে, তো আরও একটা পাশে কিন্তু ব্রিজ তৈরি হচ্ছে, অর্থাৎ 3 নম্বর ব্রিজ। তো এই ব্রিজটা কেন এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে পাশের একটা পুরনো ব্রিটিশ আমলের রেল ব্রিজ, সেটার বয়স অনেক হয়ে যায়, সেটা মানে অনেকটাই কিন্তু বয়স হয়ে যাওয়ার কারণে, পুরনো হয়ে যাওয়ার কারণে ওই ব্রিজটার পরিবর্তে মানে নতুন একটা ব্রিজ তৈরি হবে। আর সেই ব্রিজের যত মেটেরিয়াল দেখতে পাচ্ছেন যে মানে পিলারের উপর যে খাঁচা, বক্স খাঁচা তৈরি হবে, ঠিক ওই রকম যেরকম দেখতে পাচ্ছেন সে ওটা তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন চলে এসেছে মেটেরিয়াল। আর এই হচ্ছে সেই road bridge, Kolkata Siliguri route, NH 12-র অংশ, তার নিচে কিন্তু এই মেটেরিয়াল চলে এসেছে, এখানে কিন্তু পড়ে আছে। আর ওইদিকে কিন্তু দুই মাথাতে দুটো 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 করে চারটে কিন্তু পিলার কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেছে। এখন নদীর মাঝে কিন্তু একটা পিলারের কাজ চলছে। তো চলুন আজকে আপনাদের আপডেট দেখাবো যে ওই পুরনো ব্রিজটার পরিবর্তে এই যে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, অর্থাৎ এই ব্রিজের কাজ কত দূর সেটা জেনে নেব কৃষ্ণনগর জলঙ্গী নদীর উপর, অর্থাৎ এটা পড়ছে কৃষ্ণনগর লালগোলা শাখায়। চলুন,
তো চলে এলাম একদম ব্রিজের কাছে, আর ব্রিজের কাছে একদম দেখতেই পাচ্ছেন ট্রেন একদম আসছে, লালগোলার দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই মেমো। তো দেখতেই পাচ্ছেন লালগোলার দিকে ট্রেন চলে গেলো সেই ব্রিজ দিয়ে। আর এই ব্রিজটার উপর দিয়ে যেটা যাচ্ছে সেটা সেই ইট দিয়ে তৈরি করা পিলার কনস্ট্রাকশন, সেই ব্রিটিশ আমলের এই ব্রিজটি মানে এখনও দেখতে পাচ্ছেন। তো তার জন্য কিন্তু পাশে একটা নতুন ব্রিজ নির্মাণ করা হচ্ছে, বয়সটা অনেক হয়ে যায় এই ব্রিজের। তো দুই মাথায় দুটো পিলার তো কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু নদীর মাঝে একটি পিলার নির্মাণ হবে। সেই ব্রিজের কাজটা কত দূর, চলুন একদম নদীর কিনারায় যাই। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি একদম সেই নদীর মাঝে। আর এই নদীর মাঝে দেখতে পাচ্ছেন এখানে সেই পিলার কনস্ট্রাকশন অর্থাৎ পায়ার কাপ বসানোর কাজ চলছে। অর্থাৎ আর এই একটি পিলার কমপ্লিট হয়ে গেলেই উপরে এবার জয়েনিংয়ের কাজ শুরু হবে। তো এই হচ্ছে সেই জলঙ্গী নদী, আর জলঙ্গী নদীর মাঝে একদম দেখতে পাচ্ছেন চলছে পিলার কনস্ট্রাকশন, পায়ার কাপ বসানোর কাজ। আর ওইদিকে দেখতে পাচ্ছেন পিলার কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেছে।
ওখানে এই হচ্ছে সেই জলঙ্গী নদী। তো এর পরেই কিন্তু ওইদিকে কিন্তু কৃষ্ণনগর, PW মোড় পার করলে কিন্তু কৃষ্ণনগর। তো এই হচ্ছে সেই জলঙ্গী নদীর ওপর যে দ্বিজেন্দ্রলাল রায়ের নামে যে রেল ব্রিজ এবং ওইদিকে রোড ব্রিজ তো পাশাপাশি আছে। তো রেল ব্রিজের পাশে যে 3 নম্বর ব্রিজ তৈরি হচ্ছে, তো ব্রিজের একদম দুই দিকে কিন্তু পিলার কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেছে, শুধু মাঝ নদীতে আরও একটি পিলার কনস্ট্রাকশনের কাজ চলছে। তো সেটা মাটি টেস্টিংয়ের কাজ চলছিল।
বা আরও পায়ের কাপ বসানোর যেসব কাজগুলো সেগুলো কিন্তু চলছে। তো সেই সব কাজ কিন্তু এখন মানে চলছে। তো ওটা কমপ্লিট হয়ে গেলেই, ওই পিলারটা কমপ্লিট হয়ে গেলে পিলারের কাজ শেষ। তো ইতিমধ্যেই কিন্তু দুই দিকে দুটো পিলার কিন্তু জুড়ে গেছে একদম দুই মাথা থেকে কিন্তু একদম ওই যে ব্রিজের যে মেটেরিয়াল, মানে ওই যে বক্স খাঁচা যেটা তৈরি হবে সেটা সব কিছু কিন্তু চলে এসেছে এখানে। ওগুলো কিন্তু তৈরি করার কাজ কিন্তু এবার খুব শীঘ্রই শুরু হবে। তো 3 নম্বর এই ব্রিজটা নির্মাণ হচ্ছে এই কারণে যে ওই যে দেখতে পাচ্ছেন ইট দিয়ে তৈরি সেই পিলার, ব্রিটিশ আমলের সেই পিলার, সেটার বয়স কিন্তু অনেকটা হয়ে যায়। নতুনভাবে কিন্তু পাশে একটি ব্রিজকে নির্মাণ করা হচ্ছে।